চলে আয় চুপটি করে।
না, মা আমাকে মারবে।
বিয়ে করলে একজনের আদর পাবে, আর বিয়ে না করলে অনেকজনের আদর পেতেও পারো। সিদ্ধান্ত তোমার।
মানুষ সকালে জল খাবার কখন খায়?
এই আটটা নটা।
আটটা নটা? আমি খাই বেলা সাড়ে বারোটা।
ও বাবা, কি বলছেন? তাহলে দুপুরের খাবার খান কখন?
হুম, বিকেল সাড়ে পাঁচটা।
রাতের খাবার?
রাতের খাবার ভোর সাড়ে চারটে।
হ্যাঁ, তাহলে ঘুমন কখন?
ঘুমাই না তো, আমাকে ওরা কেউ ঘুমোতে দেয় না। হ্যাঁ, এই জন্য তো আমার সব সময় মাথা ঘুরে।
জান, তুমি কোথায়?
হ্যাঁ, আমি অফিসে কাজ করতেছি।
কাজ বন্ধ করে তুমি আগে টিভি অন করো।
টিভি অন করব? ওকে।
সময় টিভি লাগাও, সময় টিভি।
হ্যাঁ, সময় টিভি।
একটা মেয়ে দেখতেছো না নিউজ পড়তেছে?
হ্যাঁ, একটা মেয়ে নিউজ পড়তেছে।
মেয়েটা যে ড্রেসটা পরে আছে না, ওই সেম ড্রেসটা আমার চাই।